হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো কত সকাল সকাল উঠেছি আমি আজকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে সকাল সকাল কাচাকাচি করা শুরু করে দিয়েছি। কি বলো তো, সকালবেলা বাসি জামা কাপড় একবারে কেচে টেচে ফ্রেশ হয়ে গেলে তাহলে আর অসুবিধা হবে না। পরে কাচতে গেলে কি হয়, জামা কাপড়গুলো সব ভিজে যায়। এতে আমার ঠান্ডার এমনিতে প্রবলেম আছে, সাইনাসের প্রচুর অ্যালার্জি, সেটা তোমরা ভালো করেই জানো তো। বাট তার জন্য আমি একটু মানে বাসি জামা কাপড়ে যাই সেগুলো সব পরিষ্কার কেচে কুচে পরিষ্কার করে তারপর মেলে টেলে দেবো, তাহলে আর ভিজে গেলেও অসুবিধা নেই, জামাটা তো ছেড়ে ফেলবো। আর যদি আমি বাসি জামা কাপড় ছেড়ে জামা কাপড়গুলো কাচতে আসি তাহলে আবার আমার জামা কাপড়গুলো ভিজে যাবে, তাহলে ডবল ডবল ধুতে হবে। অত তো পারি না, না এক হাতে মানুষ, কী করবো বলো। তো এদিকে আমার ঘর রং করছে, তো রঙের মিস্ত্রি জল নিতে চলে আসছে, আমি কাচাকাচি করছিলাম। তো আবার হাসছে, বলছে আমাকে, বলছে দেখো কি ঝাক্কাস রং করছি, দেখে যাও। আমি বলছি ঠিক আছে পরে দেখবো। আর এদিকে আমার ছোটো পিসিদের ঠান্ডা লেগে গেছে, আমার ছোটো পিসি হাঁচু হাঁচু দিচ্ছে, আবার ওইদিকে সেলফি তুলে ও কিসি করা চাই একটা করে। তো ও সবসময় তোমরা দেখতেই পাও ও যে মানে একটা করে কিসি করে, সেটা তোমরা প্রতিটা ব্লগেই দেখতে পাও, ব্লগ বলো ভিডিও বলো যে শর্ট ভিডিও, মানে প্রতিটাতেই মানে ও যদি থাকে ক্যামেরার সামনে ও কিসি করবে। তো এদিকে আমার জামা কাপড়গুলো মোটামুটি কাছাকাছি হয়ে গেছে কমপ্লিট করা। তো এদিকে আমি চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। তো যা রোদ দিয়েছে সকালে, এই রোদটা না খুব চোখে লাগে, যেহেতু ঘুম থেকে উঠে কাচাকাচি করার পর না চোখে মানে আলো পড়লে না মানে ভীষণ কষ্ট হয়। তো মানে ছাদটাকেও এই ছাদটাকেও পরিষ্কার করবো, ভীষণ নোংরা হয়েছে। আজকে অনেক কাজ আছে আমার, সব পরিষ্কার করতে হবে। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠলাম আমি, না সকাল সকাল না উঠলে এত কাজ একসাথে করতে পারবো না। আজকে অনেক কাজ করতে হবে আমাকে। এই ছাদটা দেখেছো কত নোংরা, এই ছাদটাকে আমাকে পরিষ্কার করতে হবে, কে করবে বলো? যত বাড়িতে যত লোক বেশি থাকে কাজ মানে অনেকে আছে কুঁড়ে, ঠিক ঠিক সেরকমই আমাদের বাড়িতে অনেক অনেকে আছে কুঁড়ে, যেটা পরিষ্কার করতে চায় না, শুধু নিজের ঘর ছাড়া কোনোটাই পরিষ্কার করবে না। আমি আবার সব কিছুই পরিষ্কার করি, কী বলো তো, ওটা তো ওখানে তো আমরা হাঁটি না, তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমার মনে হয় খুবই ভালো। তারপর জামা কাপড়গুলো মেলে তারপর আমি চলে আসলাম চা বসাতে। এখন তোমরা বলবে যে তোমরা তো চা খাও না, কিসের জন্য চা করছো? কি বলো তো, বাড়িতে মিস্ত্রি আছে তো বার চা করছি, মিস্ত্রি তো একজন, আর আমার বড় প্রিন্সেস একটু চা খেতে ভালোবাসে, তো আমি আমার ঘরে চা হয় না, তো আমি তার জন্যই চাটা একটু বেশি করেই করেছি। আমি বলেছি তা তুই যেহেতু খাবি তাহলে আমি একটু খাবো, আমার একটু শখ জেগেছে, তার জন্য একটু বেশি করেই দুধ চা করে ফেলেছি। আর বাদ বাকি দুধটাকে ফ্রিজে আমি ঢুকিয়ে রাখলাম। এদিকে কতগুলো বাসন ছিল, এগুলোও আমি এখন মাজবো। তো এদিকে আমি চা মানে চাটাকে করে তারপর মিস্ত্রিকে চাটাকে দিতে যাচ্ছি, চা আর বিস্কিট, কারণ অনেক সকালবেলা এসছে তো বেচারি খিদে পেয়ে যায়। তারপর আমি এদিকে আবার টাইম, এটা আমার টাইম কলের জল। তা তোমরা এখন ভাববে যে কেন এখান থেকে জল নাও, কি ঘরেও তো জল আছে। কী বলো তো, টাইম কলের জলে রান্না করলে না ভাতটা ভালো হয়, তো তার জন্য আমি টাইম কলের জল নিয়েই ভাতটা রান্না করি। তোমরাও দেখবে তোমাদের বাড়িতে যে টাইম কল থাকে, টাইম কলের জলে ভাত রান্না করে দেখবে ভাতটা খুব টেস্টি এবং খুব সুন্দর হয়। তো তারপর চলে আসলাম আমার ছোটো প্রিন্সেসের জন্য খাবার তৈরি করে নিলাম। আর এদিকে বড় প্রিন্সেস তো খাচ্ছে চা বিস্কিট, আর ছোটো প্রিন্সেসের খাবারটাও নিয়ে বসে পড়েছি।
তারপর আমি ভিডিও বানাতে চলে আসলাম এদিকে।